হ্যাঁ,
একশো বস্তা মাল আসছে, আমি তো একদিনে তো বিক্রি করতে পারবো না, এটা এক সপ্তাহ দশ দিন তো লাগবে।
কয়দিন লাগে? আচ্ছা, এক সপ্তাহ যদি লাগে,
জি জি জি। এখন ওখানে ওদের খুব, ওরা খালি এখন ইচ্ছা মতন মাল ছাড়তেছে। এতদিন আমার জি জি জি, এখন খালি কত মাল লাগবে আমাদের কাছে নাও।
দাম কমের কারণে
এই যে ওদের লোড এক গাড়িতে তিনশো বস্তা আসে, ওদের লসটা আমাদের কাছে উঠে দিয়ে দিত যে মাল নাও মাল নাও।
মানে ছেড়ে দিচ্ছেন, বালিশ খেলে পিরো পাঁচ বলে, তাই না?
জি জি। কিছুদিন আগে ভাইজান আমরা চাল অর্ডার দিয়ে চাল পাই নাই, কথাই
যতদূর, কিন্তু যখন দাম বেড়ে যায় তখন ওনারা
ওরা স্টক করে রাখে স্যার।
বলে না, আমরা তো একদম ঘর খালি।
স্টক করে রেখে দেয়।
তাহলে এই যে মোজাম্মেল যারা বড় বড় কোম্পানি আছে মাল অর্ডার দিয়ে এক মাস বসে থাকে।
যাক, এখন তাহলে আমাদের মানে ভোক্তাদের জন্য গুড নিউজ।
আলহামদুলিল্লাহ। জি জি, অনেক অনেক
আরো কমবে মনে
আরো
অনেক অনেক
হইতেছে
কমবে স্যার, সংগ্রহ অভিযান শুরু হয়ে গেছে তো স্যার, কমবে স্যার।
হ্যাঁ,
ধান চাল সংগ্রহ অভিযান শুরু হয়ে গেছে,
ইনশাল্লাহ আরো কমবে। মানে আলু পেঁয়াজ হঠাৎ করে যেমন আলু দাম কমে গেছে,
না। আসলে তেল কমলো,
কমে গেছে,
এটার মতন অবস্থা সেরকম কমছে মাশাআল্লাহ।
সরকার ব্যবস্থা
জি,
ঠিক আছে, thank you.
নিতেছে, মানুষ আস্তে আস্তে লাইনে আসতেছে, সময় লাগবে বা ঠিক হয়ে যাবে সব
আমরা খুশি এখন, মানে মানে সবকিছুর ব্যাপারে। জি
শোনেন, আপনি তো ব্যবসায়ী, তাই না?
ইনশাল্লাহ।
জি জি জি
আপনি ওই মোকাম থেকে ক্রয় করবেন বা মিলগেট থেকে ক্রয় করবেন, এটি কাস্টমারের কাছে বিক্রি করবেন।
জি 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 জি
আপনার দাম যদি কমও থাকে আপনার যে লাভ থাকবে, বেশি হলেও একই লাভ থাকবে।
একই লাভ থাকবে। জি
তবে আপনারা যেটি এক্সপেক্ট করেন দাম বেড়ে গেলে আপনার কাছে যে স্টকে থাকে এটার
জি
ওইটাও বাড়া যায়,
বেনিফিটটা বেশি হয়।
জি জি।
বেশি হয়।
বছর একটা দিন আসলে ওইরকম ওরা যখন অনেক প্রেশার ক্রিয়েট করে।
এই জন্য আপনারা এক্সপেক্ট করেন যে দাম বেড়ে যায়, কিন্তু ওভারহোল্ডিং মেজরিটি যারা ভোক্তা ওনারা চান যে কম দামে চান না, ওনারা হচ্ছে যৌক্তিক মূল্যে ক্রয় করতে চান, যৌক্তিক মূল্যে, স্বাভাবিক মূল্যে, তারা যেন ক্রয় ক্ষমতার মধ্যেই থাকে এই পণ্যগুলোর দাম, এইটুকু প্রত্যাশা করেন।
জি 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 জি। তবে আমার আপনাকে একটা অনুরোধ, মানে আলহামদুলিল্লাহ একটু সুযোগ দিলে আমি বলি, আমাদের একটা কষ্ট বিভিন্ন সময়, এই যে এখন কর্পোরেট কোম্পানিগুলা আসলে যেমন পোলার চাল কয়েকটা চাল, এই চালগুলো আরো কম এখন করতেছে না।
হ্যাঁ
ধানের বাজার এখন দেখতেছে, আপনি খবর নিলে এদের এত বেশি ক্রেতা, আসলে কি বাজার অনেক কমার কথা। এই পোলার চাল এখন নাজির সালেতে দাম কমবে। যেমন আমি একটা আপনাদের মাধ্যমে বলি, হঠাৎ করে পোলার চাল কেন তিনশো টাকা বাড়বে, সাতচল্লিশশো টাকার পোলার চাল হঠাৎ করে বলছে কি ইম্পোর্ট এক্সপোর্ট হবে বাংলাদেশ থেকে, কে না কি বলছে, এখন সব করে সব বস্তা তিন চারশো টাকা বাড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ বলেন।
সিদ্ধ চাল কমতেছে, এখন পোলার চাল একটা, এটা আপনার মারফত আমি একটা পোলার চালের ব্যাপার। জি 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 জি
পোলার চালের দাম বেশি। এখন আমি বলি, কর্পোরেট যে
জি
ব্যবসায়ী যারা রয়েছেন ওনারা তো প্যাকিং করে বিক্রি করে, তাই না?
জি আচ্ছা জি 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 জি
আপনার বিক্রি করেন বস্তা, এটা খুচরা এক কেজি দুই কেজি বিক্রি হয়, তাই না?
জি হ্যাঁ হ্যাঁ
আর ওনারাও এই বস প্যাকেট করে এক কেজি করে বিক্রি করেন বা দুই কেজি করে প্যাকেট করে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ
ওনারা যদি এই চালের দাম আপনি কত করে বিক্রি করছেন, তাহলে কেজি কত করে পড়ে?
আমাদের পাঁচ হাজার একশো টাকা বস্তা, পাঁচ হাজার একশো টাকা কেজি পরে হলো আপনার একশো দুই টাকা।
একশো দুই টাকা।
জি
আপনার দাম ওনারটা বিক্রি করছেন দেখবেন একশো বিশ টাকা, একশো তিরিশ, একশো পঞ্চাশ।
জি জি, এখানে এর নিচে নাই। জি
তো আপনি একটু অ্যাড দেন যে একই চাল ওনারা জাস্ট প্যাকিং করে বিক্রি করছে একশো তিরিশ টাকা, আপনি বিক্রি করছেন একশো দুই টাকা।
আচ্ছা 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 জি জি
যদি সম্ভব হয় তাহলে আপনি একশোর নিচে নেমে নিয়ে আসেন, দেখবেন যে আপনারটাই বিক্রি হচ্ছে, কাস্টমার এটাই কিনবে।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা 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 জি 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 ভালো,
কাস্টমার কিনবে এটা
কোয়ালিটি সম্পন্ন
যেটা আমাদের সবাই মিলে।
স্যার কিভাবে?
জি জি
কারণ
সেম চাল যদি হয় তো
না ধন্যবাদ
এটা পঁচিশ কেজি
কেন বেশি দামে বিক্রি হবে,
ধন্যবাদ। জি জি জি, আমরা দেখা যায়
স্যার,
তাই না?
জি
পঁচিশ পঞ্চাশ কেজি তো কিনা লাগে, কাস্টমার তো কিনা এক দুই কেজি, এটা তো সমস্যা স্যার।
হ্যাঁ, এক দুই কেজি তো কিনবে কাস্টমার, তো বেশি
হ্যাঁ, এক দুই কেজি তো
ওই যে আমাদের
কিনা দরকার নেই।
আর করা লাগবে
কস্টিংটা কম স্যার, যেটা বলছি এটাও ভালো। আমরা যদি ওই পর্যায়ে একটু করি কস্টিং কম হলে
হ্যাঁ
না, তোমার প্যাকেট করে ব্যস্ত হইব তাইলে।
তাহলে দশ টাকা কেজিতে কম আমাদেরই হবে প্যাকেট করতে। না ভালো পরামর্শ।
রাইট, ঠিক আছে, thank you.
জি জি ভাই।
থাকে আমরা এই শাহ আলী মার্কেটে এসে যেটি দেখলাম যে গত কয়েকদিনের তুলনায় আজকের পেঁয়াজের বাজার অনেকটাই কমতির দিকে। গতকাল যে পেঁয়াজটা বিক্রি হচ্ছে পঞ্চান্ন টাকা, সেই পেঁয়াজটি আজকে বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা। ইভেন আমরা দেখলাম তেতাল্লিশ টাকা থেকে শুরু হয়েছে, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, আটচল্লিশ পঞ্চাশ এই রেটে বিক্রি হচ্ছে দেশি পেঁয়াজ, বেস্ট কোয়ালিটির পেঁয়াজ। এবং ব্যবসায়ীরা বলছেন যে গত দিনের তুলনায় কমেছে এবং এই বাজারটা আরও কমতির দিকে। আমরা আশা করছি যে পঞ্চাশের ভিতরেই থাকবে, এটি পজিটিভ সাইন। একই সাথে আমরা আলুর যে বাজার দেখলাম এগারো টাকা বারো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, এটি আসলে দুঃখজনক বিষয়, কারণ কৃষকের বিষয়টা আমাদের মাথায় নিতে হয়, কারণ তাদের তো উৎপাদনের খরচ রয়েছে। উৎপাদন খরচ সহ তারা অল্প যদি একটা বেনিফিট যদি না পায় তাহলে তারা আগ্রহ হারিয়ে ফেলবে। এমনকি যদি হয় যে পরবর্তী বছর তারা মনক্ষুণ্ণ হয়ে এই আলুর উৎপাদন বন্ধ করে দিয়েছে, তাহলে আমরা সামনের বছর আবার ক্রাইসিসের ভিতরে যেন না পড়ে যাই, এজন্য তাদের একটা যৌক্তিক লাভ সহ লাভ দিতে হবে, এই বিষয়টা আমাদের নজরদারিতে থাকবে। একই সাথে আমরা চালের বাজার নিয়ে অনেক কমপ্লেন ছিল, আমরা যেটি দেখলাম আজকে যে চালের বাজার গত দিনের তুলনায় কমতির দিকে, দুইশো তিনশো টাকা করে বস্তা প্রতি কমেছে, সেটি আমাদের ব্যবসায়ীরা জানিয়েছেন এবং এই বাজারটা সামনের দিকে আরও কমার দিকে যাচ্ছে। ব্রয়লার মুরগি আমরা দেখলাম যে একশো ষাট টাকা কেজি দরে খুচরা পর্যায়ে বিক্রি হচ্ছে এবং যে কক মুরগি বা সোনালী মুরগি যাকে আমরা বলি, যেটি বলি, সেটি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন টাকা প্রতি কেজি খুচরা পর্যায়ে। অনেকটা পজিটিভ সাইন আমরা দেখতে পেলাম, অর্থাৎ বাজারের যে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য যৌক্তিক, স্বাভাবিক এবং ভোক্তাগণের ক্রয় ক্ষমতার মধ্যেই আছে, বাজারটা স্টেবল আছে। এই স্টেবল করার জন্য মূলত আমাদের যে কার্যক্রম সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট থেকে শুরু করে এই ডিস্ট্রিবিউশন, অর্থাৎ একদম এন্ড পর্যায়ে যে বিক্রিটা হচ্ছে, সেটাও কোনো ধরনের যেন কারচুপি কারসাজি করে এই সকল পণ্যের মূল্য অযৌক্তিকভাবে বাড়িয়ে দিতে যেন না পারে, সেই বিষয়ে আমরা কাজ কাজ কার্যক্রম পরিচালনা করছি।